সো গাইস, দেখতে পাচ্ছ আবার চলে এসেছি রেস্টুরেন্টে, আর আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছি চিকেন বিরিয়ানি। আর বিরিয়ানিটা গাইস রেডি হচ্ছে। আর এইদিকে আমরা বন্ধুরা মিলে মজা করছিলাম। আর আমার গাইস এই বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো অনেক মিস করি যখন আমি একা থাকি। কাজের চাপে হয়তো বন্ধুদের সাথে সবার সময় গাইস ঘোরা হয় না, আর যেটুকু ফাঁকা পাই গাইস বন্ধুদের সাথে কাটানোর চেষ্টা করি। আর বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো গাইস অনেক অনেক মিস করি। আর এদিকে দেখতে পাচ্ছি বন্ধু গাইস পোজ দিচ্ছিল, আর এদিকে গার্লফ্রেন্ড পাঠানোর চেষ্টা করছিল, হেয়ার কাট করে ঠিক করছিল। আর এদিকে আমার বন্ধু দেখতে পাচ্ছে একটু লজ্জা পাচ্ছিল, তার জন্য মাস্ক পরে নিল, তার জন্য ওকে আর ভিডিওতে দেখালাম না। খেয়ে বাঁচি ঘুরে দেখি, খেতে খেতে ঘুরতে ঘুরতে কেটে যাবে জীবনটা গাইস। আর এদিকে আমি অনেক বক বক করছিলাম, শেষ ভয়েসগুলো দিলাম না গাইস। তো রেস্টুরেন্টে আসার মজাটাই আলাদা গাইস। বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো গাইস অনেক অনেক মিস করি, যেটা বলে বোঝানো যাবে না। যাদের বন্ধু আছে গাইস তারাই বোঝে বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো। এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুর গার্লফ্রেন্ডকে ফোন করেছিলাম, ফোন করে একটু প্র্যাঙ্ক করছিলাম। তারপরে গাইস ওর গার্লফ্রেন্ড রাগ করে কেটে দিল ফোনটা। আর এদিকে আমাদের চলে এসেছিলো বিরিয়ানি। আর এদিকে দেখতে পাচ্ছ গাইস পেঁয়াজ দিয়েছে, আর এদিকে শসা ছিল, শসা। তারপরে গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আন্ডা, এটা আর নতুন করে বলার কিছু নেই, সবাই জানে। এদিকে বন্ধু গাইস আমার একটু দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলু। আলুর সাইজটা গাইস একটু ছোটোই ছিল, আর আলুটা অনেক শক্ত ছিল গাইস। তাছাড়া গাইস বিরিয়ানি সব কিছু ভালো লেগেছে, খালি আলুটা একটু শক্ত ছিল গাইস। মনে হয় আলুটা গাইস দমে দেয় না, যেটা আমার মনে হলো। তাছাড়া গাইস অসাধারণ ছিল খেতে। এদিকে গাইস আমি এখান থেকে চিকেন নিলাম, আর এখান থেকে একটু ডিম নিলাম, দেখতে পাচ্ছ। আর এখান থেকে একটু আলু নিয়ে তিনটে মিক্স করে গাইস খাওয়া যাক। আর গাইস খেতে দুর্দান্ত ছিল। আর খাওয়ার সময় গাইস কথা বলতে নেই, তাই খাওয়ার সময়। আর আমার বন্ধুর গাইস জল খাওয়ার জন্য জল আনতে চলে গেছিলো।
গাইস, বিরিয়ানিটা অসাধারণ খেতে ছিল, কিন্তু গাইস যদি নাম্বারিংয়ে দেওয়া হয় গাইস, আমি এই বিরিয়ানিটাই 100-র মধ্যে গাইস 95 দেবো, কারণ তো গাইস আলুটা অনেকটাই শক্ত ছিল যার জন্য। আর এদিকে গাইস চিকেন ছিল, এটা হচ্ছে আন্ডা, এটা হচ্ছে আলু, আর এটা হচ্ছে গাইস পেঁয়াজ, এটা রাইস দেখতে পাচ্ছি লং রাইস। আর চিকেনটা গাইস অনেকটাই বড় ছিল। আর এদিকে গাইস বন্ধুদের সাথে খাওয়ার গাইস খেতে গেলে কোনো লজ্জা করতে নেই খাওয়ার সময়। গাইস রেস্টুরেন্টে আমি বাড়ির মতোই খাচ্ছিলাম, কারণ আমার কাছে গাইস খাবার নষ্ট করা একদমই ভালো লাগে না।
এদিকে আমি গাইস খাওয়াটা শেষ করে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে। আর দেখতে পাচ্ছি বন্ধু দিকে জল খেয়ে যাচ্ছে, আমি একটু ফটফট করে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছি চা, আর চাটা গাইস দিয়ে গেল কাকা। আর চাটা গাইস এখানকার মেন খাবার, এখানে চাটাই গাইস সবাই খেতে আসে। তোমরা এখানে আসলে একবার অবশ্যই চাটা ট্রাই করবে। এটা হচ্ছে বিডিওর অপোজিটে যে রেস্টুরেন্টে গাইস, ওখানে চলে আসবে তোমরা চাটা খেতে। আর চাটা গাইস অসাধারণ খেতে ছিল। আর এদিকে গাইস দেখতে পাচ্ছ আমি চাটা নিয়ে নিয়েছি, আর চাটা গাইস চুমুক দিতে গাইস অসাধারণ একটা টেস্ট পেয়েছিলাম, যেটা গাইস বলার মাধ্যমে বোঝানো যাবে না। তোমরা এখানে আসলেই বুঝতে পারবে কতটা টেস্টি ছিল। এদিকে।